তো গাইস আজকে আমি তোমাদেরকে এমন দুটি বন্ধুর গল্প শোনাতে চলেছি যেটা শোনার পরে তোমাদের চোখ দিয়ে পানি চলে আসবে আর এই গল্পটির পার্ট কিন্তু আমার এই চ্যানেলে আপলোড হয়ে গেছে তাই তোমরা যারা যারা এখনো দেখো নি তাড়াতাড়ি যাওয়ার দেখে আসো না হলে কিন্তু এই পাটের কিছুই বুঝবে না আর হ্যাঁ গাইস প্রতিদিনের কিন্তু আজকের এই ভিডিওতেও তোমাদের জন্য থাকছে দারুণ একটা গিভওয়ে আর সেই গিভওয়েটা হলে তোমরা সবাই আজকের এই ভিডিওটা পুরো দেখার পর কিন্তু আমার থেকে দশ টাকা করে গিভওয়ে পেয়ে যাবে আর গাইস চাইলে কিন্তু তোমরা দশ টাকার বেশিও নিতে পারবে মানে একশো নিতে পারবে এক হাজারও নিতে পারবে তাই গাইস গিভওয়েটা মিস করো না আর হ্যাঁ গাইস গিভওয়েটা আর এই ভিডিওটাকে তোমার দশজন বন্ধুকে শেয়ার করতে হবে আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই পুরো দেখতে হবে না হলে কিন্তু গি বইটা পাবে না কারণ কারণ আমি ভিডিওর যে কোনো অংশে বলে দিবো তোমরা গি বইটা আমার মাধ্যমে নিতে পারবে তাহলে চলো আজকের এই ভিডিওর পাঠ টু শুরু করা যাক তো এইদিকে যেহেতু ইমনের বাবাও রাজি হয়ে যায় পরদিন আশিকের বাবার সাথে সেই কলেজে চলে যায় আর বাবা ইমন আর কি আর এটা দেখে ইমন এত বেশি খুশি হয় বলার না আর এরকম করতে করতে তারা দুজন আবারও এক হয়ে যায় এবং দুজন একসাথে কলেজে যায় দুজন একসাথে বাড়িও ফিরে আসে আর দিকে ইমনের যে মাসিক বেতনটা ছিল সেই বেতনটা জোগাড় করার জন্য ইমন তার কিছু পাড়ার ছেলেপুলেদেরকে পড়ানো শুরু করে দেয় মানে কলেজ থেকে বাসে এসে বিকেল টাইমে তার পাড়ার কিছু ছেলে বলেদেরকে সে প্রাইভেট পড়াতো আর সেখান থেকে যা টাকা ইনকাম করতে পারতো সেটা দিয়ে সে তার কলেজের বেতন দিত আর যখন ইমন কোনো কাজে ব্যস্ত থাকতো তখন আসি সে বাচ্চাদেরকে আর তাদের দুই দিন অনেক এই দিকে তাদের এসএসসি পরীক্ষাও চলে আসে এবং তারা দুজন খুব ভালো রেজাল্ট করে এবং তারা যে পরবর্তী ক্লাসে উঠবে সেই ক্লাসে পড়ার জন্য সেমনের অত সামর্থ্য ছিল না কারণ সেই ক্লাসে পড়তে হলে সেই কলেজে আরো বেশি টাকা দেওয়া লাগে আর এর কারণে ইমন আশিককে বলে আমি আর এই কলেজে পড়তে পারবো না আমি একটা সরকারি কলেজে ভর্তি হয়ে যাব আর ইমনের মুখে এই কথাটা শুনার পর আশিক অনেক বেশি কষ্ট পায় আর এর কারণে আশিক বাসায় গিয়ে তার বাবাকে বলে বাবা তুমি আমাকে ইমনের সাথে সরকারি কলেজে ভর্তি করিয়ে দাও আমি ইমনের সাথে সরকারি কলেজে পড়ব আর তখন আশিকের বাবা আশিককে খুব ভালোভাবে বোঝায় বন্ধুত্ব সব সময় এক থাকে না একদিন না একদিন তাদেরকে আলাদা হতেই হয় আর হয়তো ভাই ইমনের এই কলেজে পড়ার মতো সামর্থ্য নেই তাই সে সরকারি কলেজে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিন্তু বাবা আমি তোমার কোনো দিক দিয়ে কোনো ভাবে কমতি রাখিনি তুমি শুধু ভালোভাবে লেখাপড়া করো তুমি যদি বাবা ওই গরিব ছেলেটার থেকে দূরে থাকতে পারো তাহলে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব আর আশিকের বাবার কাছে আশিক যা চাইবে তাই দিবে এটা শোনার পর আশিক তো এই প্রস্তাবে রাজি হয়ে যায় আর আশিকের বাবা আর আশিক কথা বলার সময় সেখানে আবার হঠাৎ করে ইমন চলে আসে আর ইমন সেখানে এসে আশিক আর আশিকের বাবার সেই সব কথাগুলো শুনে ফেলে আর এই কথাগুলো শোনার পর ইমন তো অনেক বেশি কষ্ট পায় আর এটা শোনার পর ইমন বুঝতে পারে যে জীবনে চলার পথে তার অনেক টাকা প্রয়োজন তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে রাস্তার একটা কুকুরও তোমার দিকে ফিরেও তাকাবে না আজও গাইস এই বন্ধুত্বটা ব্যর্থ হয়ে গেছে কিন্তু দুনিয়াতে এমনও বন্ধুত্ব রয়েছে যারা নাকি একজন আরেকজনকে ছাড়া বাঁচতেই চায় না

তোমাদেরকে দশ টাকা বোনাস দিয়ে দিবে আমার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে আর অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য তাই গেছে ফটাফট যাও যাওয়ার এটাকে ডাউনলোড করা আর খেলো